আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবসে রক্তদান শিবির আয়োজন তৃণমূল শ্রমিক সংগঠনের। আজ 5ই ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস 5ই ডিসেম্বর, যা সাধারণত আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস আইভিডি হিসাবে পরিচিত। 1985 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক বাধ্যতামূলক একটি আন্তর্জাতিক পালন। অভিনবভাবে দিনটি উদযাপন করল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর শ্রমিক ভবনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল 10:30টা থেকে এই শিবির শুরু হয়, চলে বেলা 2টা পর্যন্ত। পুরুষ ও মহিলা মিলে মোট 100 জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে শংসাপত্র এবং সবুজায়ন ঘটানোর লক্ষ্যে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে।
এই আজকের রক্তদান
আজকে 5ই ডিসেম্বর স্বেচ্ছাসেবক দিবস। আজ আমাকে হসপিটাল থেকে ওনারা ফোন করেছিলেন যে এই মুহূর্তে ধান কাটার সিজন, মানুষ ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো খুব কম হচ্ছে, আমাদের হসপিটালে একটু ব্লাড শর্ট চলছে, যদি একটা আপনারা ক্যাম্প করে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা সঙ্গে সঙ্গে ওনারা বলার পরেই আমরা ব্যবস্থা করি। আজকে প্রায় 100 জন ডোনার শ্রমিক ভবনে তারা ব্লাড ডোনেশন করবেন।
দেখলাম যে আপনার চারা গাছ তুলে দিলেন।
এটা আমাদের এটা কালকে হঠাৎ ভাবনা এলো যে সবাই তো গোলাপ ফুল দেয়, কেউ স্তবক দেয়, তো আমরা একটা করে চারা গাছ দেবো যে এটাও একটা মানুষ হবে এবং সমাজের পক্ষে ভালো হবে।
কোন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করছে?
Barjora super speciality hospital.
আপনি এত রক্তদান করলেন, কেমন লাগছে?
রক্ত দিয়ে খুব সুন্দর লাগছে, হালকা লাগছে।
এই রক্ত কি থ্যালাসেমিয়া রোগীদের
থ্যালাসেমিয়া বা সবচেয়ে বেশি হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, হঠাৎ হঠাৎ যে অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে, রক্তর দরকার হচ্ছে, সেই জন্য বেশি দরকার।
রক্তদানটা তো অধিকাংশ
হ্যাঁ, 100 জন যে দিচ্ছে, 100 জন শ্রমিকই দিচ্ছে।